জুড বেলিংহামের ইনজুরিতে এখন নতুন যে সমস্যাটা হয়েছে যে জুডের জায়গাটা কে পূরণ করবে। আশা করি সবাই ভালো আছেন। যদিও আমরা খুব বাজে একটা মোমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছি, আমাদের দেশে এখন একটার পর একটা বিপদ যেন বারবার আসতেছে। কয়েকদিন আগে বড় একটা দুর্যোগ গেল, এখন আবার বন্যা। কিন্তু সবচেয়ে মজার যে ব্যাপারটা, যত বিপদ হচ্ছে তত ঐক্য বাড়ছে। তো এরকম বাংলাদেশকে আমরা দেখতে চাই। তো শুরু করা যাক। রিয়াল মাদ্রিদের প্রথম হোম ম্যাচ আজকে ঘরের মাঠে। আমরা অলরেডি দুইটা ম্যাচ খেলছি এই সিজনে অফিসিয়াল, এর মধ্যে একটা ছিল ফাইনাল আর একটা ছিল লা লিগার প্রথম ম্যাচ। আমরা সুপার কাপেও ট্রফিটা জিতলেও যে সমস্যাটা হয়েছিল যে আমাদের মিডফিল্ডে ব্যালেন্স নাই। গত ম্যাচে আমরা সেম সমস্যায় ভুগছি যে আমাদের মিডফিল্ডে একটু ঝামেলা হচ্ছে, আমাদের সেই ব্যালেন্সটা নাই, কারণ টনি ক্রুজ নাই। টনি ক্রুজ যতদিন ছিল আমরা এই জিনিসটা বুঝি নাই, কারণ আপনার হাতে যখন টনি ক্রুজ ছিল তখন আপনার অনেক কিছু করার অ্যাবিলিটি ছিল। ক্যাসেমিরো কিন্তু একটা ভিডিওতে বলেছিল যে আপনার রিয়াল মাদ্রিদের খেলাটা পুরোটাই টনি ক্রুজ কেন্দ্রিক। টনি ক্রুজ যাই বলে, টনি ক্রুজ যেভাবে খেলে, টনি ক্রুজ যদি স্লো খেলে রিয়াল মাদ্রিদ স্লো খেলে, টনি ক্রুজ যদি অ্যাটাকে যায় রিয়ালও তখন কাউন্টার অ্যাটাকে যায়। টনি ক্রুজ স্টপ মানে রিয়াল মাদ্রিদ স্টপ। তো টনি ক্রুজের মতো একটা প্লেয়ার, টনি ক্রুজের মতো একটা কমপ্লিট প্যাকেজ যখন কোনো দলে হুট করে থাকে না, যখন কোনো দল প্রায় দশ বছর উপরে একটা প্লেয়ার কেন্দ্রিক খেলে যাচ্ছে, তো হঠাৎ করে যখন সেই প্লেয়ারকে ছাড়া আমাদের ম্যাচ খেলতে হচ্ছে, তো একটু ঝামেলা হবে। আমাদের হাতে যতই কমপ্লিট প্লেয়ার থাকুক, যতই বেটার প্লেয়ার থাকুক, যতই ইয়াংস্টার থাকুক, যেহেতু টনি ক্রুজ কেন্দ্রিক আমরা খেলে অভ্যস্ত, তো একটু ঝামেলা হবে। প্রবলেম হইতাছে যে আমাদের হাতে এখন টনি ক্রুজের সবচেয়ে ক্লোজ যে রিপ্লেসমেন্ট ছিল, মানে আমরা ভাবছিলাম যে ফেদে হয়তো বা রিপ্লেসমেন্ট হবে, তবে প্রথম দুই ম্যাচ দেখার পর আমরা বুঝতেছি যে টনি ক্রুজের মতো যদি কেউ খেলতে পারে বা টনি ক্রুজের ক্লোজ যদি কেউ যাইতে পারে, সেটা হচ্ছে জুড বেলিংহাম। তার বল কন্ট্রোল থেকে পাসিং অ্যাবিলিটি, বল হোল্ড করা, গেম কন্ট্রোল করা, সে অফেন্সিভও যেভাবে টনি ক্রুজ খেলতো সেভাবে অফেন্সিভ অ্যাটাকে যাওয়া। আবার টনি ক্রুজ আমরা দেখছি যে টনি ক্রুজকে সিডিএম হিসেবে ব্যবহার করা হতো, তো জুড বেলিংহাম সে একই কাজ করতেছে, সে অফেন্সিভও দলকে সাহায্য করছে, সে ডিফেন্সিভও গিয়ে দলকে সাহায্য করছে। তো ঝামেলা হচ্ছে যে হুট করে জুড বেলিংহাম একটা ইঞ্জুরিতে পড়লো, আর জুড বেলিংহামের এই মাসেল ইঞ্জুরিটা এমন একটা রেয়ার কেস যে ইঞ্জুরিটা একদম খুব রেয়ার হয় ফুটবল বিশ্বে, আর এটা সম্ভবত রিয়াল মাদ্রিদ বলেই হয়, কারণ আমাদের ক্ষেত্রে হয় কি, সিজন শুরু হোক, ইন্টারন্যাশনাল ব্রেক হোক, আমাদের ইঞ্জুরি হবেই, যতই প্লেয়ার থাকুক, যত বেটার ফিটনেসের প্লেয়ার থাকুক, আমাদের এমন এমন মোমেন্টে ইনজুর্ডগুলো হয় প্লেয়াররা যে আপনি ভাবতেই পারবেন না যে কিসের জন্য আসলে ইনজুর্ড হয়েছে। যেরকম জুড বেলিংহামের কেস, আমাদের এখন শুনতে হচ্ছে যে জুড বেলিংহাম প্রায় এক মাসের উপরে মাঠের বাইরে থাকবে, আর ওর ইনজুরিটা এমন একটা ইনজুরি যেটা ফুটবলে খুব রেয়ার, মানে রিয়াল মাদ্রিদ বললেই হয়তো বা এগুলো শুধু রিয়ালের ক্ষেত্রেই হয়। এখন আমাদের হাতে কামাভিঙ্গা নাই, টনি ক্রুজ তো এমনিই নাই, তো জুড বেলিংহামের জায়গাটা কে নিবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। পয়েন্ট হচ্ছে যে যেহেতু আমরা লা লিগায় অলরেডি একটু ড্র দিয়ে শুরু করছি, আজকের ম্যাচটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। তার উপরে এমবাপ্পের ফার্স্ট হোম ম্যাচ, সিজনের ফার্স্ট হোম ম্যাচ, আমরা অবশ্যই চাবো যে ফার্স্ট ম্যাচে যা হয়েছে সেটা কাটিয়ে যত তাড়াতাড়ি লা লিগায় ব্যাক করা যায়, কারণ এবারে সিজনে লা লিগাটা একটু জমবে। আপনার আমাদের ক্লোজ যে চির প্রতিদ্বন্দ্বী বা আমাদের রাইভাল আপনার অ্যাথলেটিকো মাদ্রিদ অনেক সুন্দর একটা দল গুছাইছে। এর উপরে আপনাদের চির প্রতিদ্বন্দ্বী বার্সেলোনা, তাদের দুইটা ম্যাচই আপনি যদি দেখেন তারা আপনার তারা পিছিয়ে পড়েও যেভাবে কামব্যাক করছে এটা জাস্ট মানে প্রশংসা করার মতো। ইভেন গতকালকের ম্যাচেও সেম কাহিনী। তবে বার্সেলোনার খেলায় যে ব্যাপারটা আমি তুলে ধরতে চাই বা যে কথাটা নিয়ে আসলে বলা উচিত, হেন্সি ফ্লিকের আন্ডারে এই বার্সেলোনা যেন নতুন একটা দল। আপনার রাফিনহা যে খেলোয়াড়টাকে নিয়ে গত সিজনেও কিউলসরা একদম বিরক্ত হয়ে গেছিল, এই দুইটা ম্যাচে বার্সেলোনার সবচেয়ে সেরা খেলোয়াড় সম্ভবত রাফিনহা। এর উপরে লেওয়া তার ফর্ম ফিরে পাইতেছে, তাদের ইয়ামাল তো আছেই। তো এই সিজনে রিয়ালের জন্য বার্সেলোনা অবশ্যই একটু শক্ত প্রতিপক্ষ হবেই, যেটা আসলে অবশ্যই উচিত, কারণ আপনার কম্পিটিশন না থাকলে ফুটবল জমে না। এক্ষেত্রে রিয়ালকে অবশ্যই মাথায় রাখতে হবে যে যেহেতু যাবি নাই, বার্সেলোনা একটু উন্নতি হয়েছে, তো হেন্সি ফ্লিকের আন্ডারে বার্সেলোনা অবশ্যই বেটার ফুটবল খেলবে, কারণ হেন্সি ফ্লিক অবশ্যই যাবি না। সামনে যে ম্যাচগুলো আছে আমাদের অবশ্যই বেটার ফুটবল খেলতে হবে, চেষ্টা করতে হবে যাতে আমরা পয়েন্টটা হারাই, কারণ এরকম একটা দল Mbappe, Vinicius, Rodrygo, Valverde, Guler, Jude Bellingham, Modric, তো এতগুলা তারকা প্লেয়ার, আমাদের বেঞ্চেও সব ইয়াংস্টার। তো এই দলটা যদি কোনো ট্রফি না জিতে, এই দলটা যদি লা লিগায় ভুগে, তো এগুলো নিয়ে নানা রকম সমালোচনা সৃষ্টি হবে স্বাভাবিক। তো আমাদের যে ব্যাপারটা খেয়াল রাখতে হবে যে আমাদের টিমে যত তাড়াতাড়ি ব্যালেন্স আনা যায়। এখন জুড বেলিংহামের এক মাসের ইনজুরিতেও আমাদের নতুন একটা সমস্যা হয়ে দাঁড়ালো। এখন দেখার বিষয় কার্লো আনচেলত্তি এই ব্যাপারটা কিভাবে সে ফেস করে, সে কিভাবে তার সলিউশন বের করে, কারণ আমার দৃষ্টিতে ফুটবল ইতিহাসে এখন পর্যন্ত সেরা ট্যাকটিশিয়ান বা সেরা মাস্টার মাইন্ড যদি কেউ হয়, ম্যানেজমেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়ে ট্রু গার্ডিয়ান হচ্ছে কার্লো আনচেলত্তি। তো আমি এই ব্যাপারটা পুরোটাই তার হাতে ছেড়ে দিলাম। দেখার বিষয় সে কিভাবে এই দলটা রান করে, কারণ কার্লো বারবার যেটা বলছে যে টিমের মধ্যে সবচেয়ে জরুরি যেটা বিষয় সেটা হচ্ছে ব্যালেন্স রাখা। আপনার হাতে অনেক তারকা প্লেয়ার আছে, কিন্তু যদি ব্যালেন্স না থাকে সেটা কিরকম ফল হয়ে দাঁড়ায় সেটা আমরা পিএসজির ক্ষেত্রেও দেখছি। তো আসার কথা হচ্ছে যেহেতু এটা রিয়াল মাদ্রিদ, যেহেতু এটা পিএসজি নয়, অবশ্যই আমাদের বেটার কোনো সলিউশন এসে পড়বে। আমরা যে আফসোস করতাম যে গুলার পর্যাপ্ত মিনিট পাচ্ছে না, হয়তোবা আমরা দেখতে পারি যে গুলার নেক্সট কয়েকটা ম্যাচ খুব সুন্দরভাবে খেলতে পারে, সে তার মিনিট বাড়তে পারে, এবং আমরা গুলারের কাছে যেটা চাচ্ছি সেটাই হয়তোবা আগামী কয়েক মাসে আমাদেরকে পূরণ করবে। মানে এটা একদিকে যদি বলি যে আমাদের জন্য দুঃখের বিষয় জুড বেলিংহাম নাই, আরেকটা গুড নিউজ হচ্ছে যে ফাইনালি আর্দা গুলার হয়তোবা তার টাইম পাবে, আর তার মতো একটা ইয়াং প্রসপেক্টিভ যত বেশি ম্যাচ খেলবে, যত বেশি মিনিট পাবে, সেটা তার জন্য খুব বেশি উপকারী হবে আর দলের জন্য তো অবশ্যই। তো আপাতত দেখার বিষয় যে জুড বেলিংহামের পজিশনটা কে পারফেক্ট রিপ্লেসমেন্ট হয়ে আসে। এক্ষেত্রে লুকা মডরিচ আর হচ্ছে গুলার হচ্ছে সবচেয়ে সুন্দর দুইটা অপশন। এর বাইরেও যদি আমি বলি, সে হচ্ছে সেবাস। তো সেবাসের ক্ষেত্রে যে ঝামেলাটা হয়েছে, সে অনেকদিন ধরে ম্যাচের মধ্যে নেই, তার উপর সে যথেষ্ট ক্রিয়েটিভ হলেও যে পজিশনে আমরা আসলে মডরিচকে চাচ্ছি জুড বেলিংহামের জায়গায়, সেটা হয়তোবা আপনার সেবাসকে দেওয়া পূর্ণ হবে না, কারণ সে মডরিচ টাইপের ক্রিয়েটিভ না। সে ক্রিয়েটিভ, তার ওই অ্যাবিলিটি আছে রিয়াল মাদ্রিদে খেলা, কিন্তু যেটা হচ্ছে যে অন্য কোনো দলে গেলে আপনার সে হয়তো বা প্রত্যেকটা ম্যাচ নাইনটি মিনিটস করে খেলবে, খুব ভালো খেলবে, কিন্তু রিয়ালের মতো জায়গায় একটু আরেকটু বেটার কোয়ালিটি লাগে, যেটা হয়তো সেবাস এই যে অনেক দিন ধরে ম্যাচ খেলছে না, একটু তার জন্য একটু হয়তো বা একটু ঝামেলা হয়ে যেতে পারে। আগামী এক মাসের উপরে আমাদের হাতে ভালো একটা ম্যাচ আছে, তো গুলার আর মডরিচকে দিয়ে অবশ্যই প্রত্যেকটা ম্যাচে নব্বই মিনিট করে খেলা যাবে না, এক্ষেত্রে আমাদের সেবাসকে ইউজ করতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে যে ব্রাহিম দিয়াজকে আসলে কিভাবে আনচেলত্তি ব্যবহার করবে, এই ব্যাপারটা নিয়ে আমি খুব এক্সাইটেড। এক্ষেত্রে ব্রাহিম দিয়াজকে দুইটা জায়গায় আনচেলত্তি সুন্দরভাবে ইউজ করতে পারে। একটা হচ্ছে রদ্রিগোর জায়গায়, রদ্রিগোর সাব হিসাবে, বা আপনার কোনো ম্যাচে যে প্রবলেমটা হয় যে আমরা পিছিয়ে থাকি বা আমাদের শেষের দিকে ভালো একটা সাব দরকার, তো সুপার সাব হিসেবে ব্রাহিম দিয়াজ খুব ভালো একটা প্লেয়ার। এখন দেখার বিষয় যে আনচেলত্তি কিভাবে নেক্সট এক মাস জুড বেলিংহামের রিপ্লেসমেন্ট হিসাবে এই যে গুলার, মডরিচ, সেবাস এবং ব্রাহিম দিয়াজ, এই চারজনকে সে কিভাবে ব্যবহার করে। ইভেন আমাদের কিছু ম্যাচে দেখা যেতে পারে যে চুয়ামিনিকেও সাব করা দরকার হইতে পারে। তো চুয়ামিনির যে জায়গাটা, চুয়ামিনির জায়গাটায় যেহেতু কামাভিঙ্গা এখনো নাই, তো চুয়ামিনির রিপ্লেসমেন্ট হিসেবে আমার প্রথম পছন্দ হচ্ছে লুকা মডরিচ। তো এক্ষেত্রেও আপনার দেখার বিষয় এই যে চুয়ামিনি বা বেলিংহামের জায়গাটা, দুইটা জায়গাতেই আমাদের ফার্স্ট প্রায়োরিটি লুকা মডরিচ। তো আগামী কয়েক ম্যাচ কার্লো আনচেলত্তি কিভাবে এই প্রত্যেকটা পজিশনে তার প্লেয়ারদের পারফেক্টভাবে ফিট করাইতে পারে, কিভাবে প্রত্যেকটা ম্যাচে আমাদের টিমে ব্যালেন্স আনতে পারে, কারণ আপাতত টিমে ব্যালেন্স আনা সবচেয়ে বড় বেশি দরকার। যদি আমি একবার ব্যালেন্সটা আসতে পারে, জুড বেলিংহাম থাকা না সত্ত্বেও আমরা খুব সুন্দরভাবে ম্যাচ উতরে যাব, কারণ আমাদের হাতে ভাই ওই প্লেয়ার আছে, আমাদের হাতে গুলার আছে, মডরিচ আছে, ব্রাহিম দিয়াজ আছে, ইভেন সেবোয়াসের কথাও আমি বললাম। তো এরকম ভালো কিছু প্লেয়ার আছে আমাদের, ফ্রন্ট থ্রি বলেন, ব্যাকআপ বলেন, প্রত্যেকটাতেই পারফেক্ট প্লেয়ার আছে। জাস্ট সমস্যা হচ্ছে যে ব্যালেন্সের জন্য, যেরকম আমাদের টনি ক্রুজ দরকার ছিল, সেই ব্যালেন্সের জন্য আমাদের জুড বেলিংহামকে আপাতত দরকার ছিল। তবে একটা ব্যাপার হচ্ছে যে এই ইনজুরিটাও হয়তোবা জুড বেলিংহামের জন্য একটা সাপে বর হতে পারে, কারণ বেচারা প্রত্যেকটা ম্যাচে সে নব্বই মিনিট প্লাস খেলতেছিল সেই ইউরো থেকে, তো তারও একটা রেস্ট দরকার ছিল, যেটা জুড বেলিংহাম অলরেডি ইনস্টাতে বলছে যে সেও চায় না এইভাবে বেঞ্চে বসে থাকতে, বাট তারও একটা রেস্ট দরকার ছিল। তো আমরা আশা করতে পারি জুড বেলিংহামও খুব তাড়াতাড়ি ফিট হয়ে ফিরে আসবে। আর রিয়াল মাদ্রিদও তার রিয়াল মাদ্রিদ এই দলে খুব দ্রুত ব্যালেন্স এনে ফেলবে, কারণ রিয়াল মাদ্রিদের এই টিমে সবচেয়ে বড় যে ব্যাপারটা দরকার আপাতত সেটা হচ্ছে ব্যালেন্স। তো দেখা যাক আজকের ম্যাচে কি হয়, আমাদের নেক্সট এক এক মাস কিভাবে কাটে, কিভাবে আনচেলত্তি এই দলে দ্রুত ব্যালেন্স আনতে পারে, সেটাই দেখার বিষয়। গুড লাক রিয়াল মাদ্রিদ, দেখা হবে আজকে রাত নয়টার ম্যাচে।